يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, আজকে রমাদান বিষয়ক প্রশ্নোত্তরের আসরে আমরা চিকিৎসা ও মেডিকেল সম্পর্কিত কিছু প্রশ্ন নেব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, ইনজেকশন ও ইনসুলিন নিলে কি সিয়াম ভেঙে যাবে? আমরা যেহেতু আপনি দুটো বিষয় উল্লেখ করেছেন, ইনজেকশন এবং ইনসুলিন। প্রথমে ইনজেকশন নিয়ে আসি। ইনজেকশন যেটা আমাদের শরীরে পুশ করা হয়, কখনো স্কিনে, কখনো রক্তে। ইনজেকশন দুই প্রকার, একটা হচ্ছে খাদ্যের বিকল্প অথবা শক্তিবর্ধক ইনজেকশন। এই ধরনের ইনজেকশন সর্বসম্মতিক্রমে সিয়ামকে নষ্ট করে দিবে, সিয়াম ভেঙে যাবে এই ধরনের ইনজেকশন নিলে। আর আরেক ধরনের ইনজেকশন আছে যেটা অ্যান্টিবায়োটিক টাইপের, যেটা মূলত শক্তিবর্ধকও নয়, খাদ্যের বিকল্পও নয়, পানীয়ের বিকল্পও নয়, এবং সেখানে কোনো গ্লুকোজও নেই, যেটা শুধুমাত্র একটা মেডিসিন শরীরে পুশ করা হয়, যেটা আমাদের স্টমাকেও যায় না এবং খাদ্যের বিকল্প হিসাবেও কাজ করে না। তাহলে বিশুদ্ধ মত অনুযায়ী এই ধরনের ইনজেকশানে সিয়াম ভাঙবে না। মেডিকেল ইস্যুর প্রায় প্রত্যেকটাতে ইখতিলাফ আছে, বাট আমাদের অনেক শায়েখদেরকে বলতে শুনেছি, তারা বলেছেন, মুহাক্কিক ওলামায়ে কেরামের অনেকেই বলেছেন বিশদ পর্যালোচনার পর যে দ্বিতীয় ক্যাটাগরির যে ইনজেকশন, যেটা খাদ্যের বিকল্প নয় বা পানীয়ের বিকল্প নয়, তাতে সিয়াম ভাঙবে না। এটাই বিশুদ্ধ মত। আচ্ছা, এরপর আমরা আসি ইনসুলিন নিয়ে। ইনসুলিন এক প্রকার, যাদের ডায়াবেটিস আছে তাদের কোনো শক্ত খাবার খাওয়ার আধা ঘন্টা আগে বা কিছু সময় আগে তাদেরকে ইনসুলিন নিতে হয়। এই ইনসুলিন সর্বসম্মতিক্রমে খাদ্যের বিকল্প নয়, কিন্তু তারপরেও ইনসুলিন নিলে সিয়াম ভাঙবে কি না এখানেও ইখতিলাফ রয়েছে। এক্ষেত্রে আমরা দেখি যে বিশিষ্ট ওলামায়ে কেরাম এবং একাধিক বিশ্ববিখ্যাত ফতোয়া কমিটি তারা বলেছে যে দিনের বেলায় ইফতারের সময় হওয়ার আগে যদি কেউ ইনসুলিন নেয় তাতে সিয়াম ভঙ্গ হবে না। যে সমস্ত কমিটিগুলো এই ফতোয়া বিশদ বিশ্লেষণের পরে জারি করেছে তাদের মধ্যে রয়েছে সৌদি আরবের স্থায়ী ফতোয়া কমিটি, যেটাকে ফতোয়া আল-লাজনা দায়মা বলা হয়, এবং রয়েছে দারুল ইফতা আল মাসরিয়া, মিশরের বিখ্যাত দারুল ইফতা, তারাও একই ফতোয়া দিয়েছেন যে ইনসুলিন নেওয়ার কারণে সিয়াম ভঙ্গ হয় না। আর এ সকল ব্যাপারে সকল মত উল্লেখ করে পরিশেষে এই মতটাকে রাজে দিয়েছেন যে সকল ওয়েবসাইটের ওলামাই কেরাম, তাদের মধ্যে রয়েছে islamqa.info, 37,892 নম্বর প্রশ্নের উত্তরে তারা এই বক্তব্য দিয়েছেন। এবং এছাড়াও সেম বক্তব্য আমরা islamweb.net-এর মধ্যেও পাই, সেখানে ওলামাই কেরামের বরাতে এই মতটাকে রাজে হিসাবে উল্লেখ করা হয়েছে। অবশ্য পাশাপাশি অন্য মতও সেখানে উল্লেখ করা হয়েছে। যাই হোক, আমাদের বিবেচনায় আমরা বলবো আপনি ইনসুলিন নিতে পারেন সিয়াম অবস্থায় এবং তাতে সিয়াম ভঙ্গ হবে না, কারণ এটাই অধিকতর বিশুদ্ধ মত বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে।